হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি ANDROID TIPS BD-তে। আমি আরিফ আছি আপনার সাথে আজকের এই অসাধারণ একটি ট্রিক্স বা ট্রিপ বা সুপার একটি অ্যাপ্লিকেশন নিয়ে। আসলে আমাদের ফোল্ডারে কী থাকার কথা? গান, ভিডিও গান, সরি MP3, video গান, সেলফি বা DMC, photo editor etcetera, বা হাজার বা বেশি জোর হলে 10টা বা 20টা Folder থাকার কথা। কিন্তু আমাদের কি এরকম থাকে? আমার মনে হয় না এরকম থাকে। কারণ হচ্ছে যখনই আমরা অর্থাৎ ইন টোটাল সো যখনই আমরা কোনো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করি তখনই সাথে সাথে ওই অ্যাপ্লিকেশনের একটি Folder আমাদের মোবাইলে ক্রিয়েট হয়েছে। বিশ্বাস না হলে এখনও যে কোনো একটা অ্যাপ্লিকেশন, ফটো এডিটর, যে কোনো একটা অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করুন, সাথে সাথেই ওই অ্যাপ্লিকেশন নামে একটি Folder ক্রিয়েট হয়ে যাবে। সো এটি খুবই বিরক্তকর। সাপোজ এখন যদি আমি মাই ফাইলে ক্লিক করি, করার ফলে মাই ডিভাইস স্টোরে ক্লিক করি, দেখবেন এখানে ক্রোক ক্যাচার, এটি একটি গেম, এটিতে কোনো কিছু নেই, বাট এটা একটা Folder ক্রিয়েট হয়েছে। যখন আমি আমার গুরুত্বপূর্ণ কোনো কিছু, কোনো ফাইল বা কোনো Folder খুঁজবো, তখন আমি এত ভিড়ের ভিতরে আমার ফোল্ডারটা অর্থাৎ আমার জিনিসটা খুঁজে বের করতে খুব কষ্ট হবে। অ্যান্ড আপনি কি জানেন, এটিতে আপনার প্রসেসরটা খুবই কষ্ট করে। কারণ হচ্ছে আপনাকে বলি যে ওই 10টা জিনিস আছে, 10 রকমের কালার আছে, 10 কালার থেকে লাল কালারটা বেছে নিয়ে আসো। সো এখানে 10 কালারের ভিতরে আছে প্রায় সেম অনেকগুলো কালার, প্রায় লালের মতো দেখতে। তো আপনার একটু কষ্ট হবে। যদি বলি এখানে লাল নীল দুটি কালার আছে, লালটা নিয়ে আসো, তাহলে আপনার খুব সহজ হবে। অর্থাৎ যেহেতু Folder বেশি, আপনি অর্ডার দিচ্ছেন, যা কোনো কিছু নিয়ে আসতে অর্ডার দিচ্ছেন বা চার্জ বক্সে ক্লিক করছেন, তখন জিনিসটা একটু খুঁজতে খুবই একটু কম সময় নিলেও একটু সময় নেবে। সো কেন আপনি বাড়তি জিনিসগুলো আপনার মোবাইলে রাখবেন? বাড়তি কোনো জিনিসই কোনো ভালো না। সো সাপোজ এখানে হোয়াটসঅ্যাপ আছে, ডাউনলোড, যেটি আমি ভিডিও রেকর্ড করি, ওকে কিনি মাস্টার, তো এটি হচ্ছে ফালতু, এটা আমার কোনো কাজে আসে না, ডান। সো এভাবে আমি ডিলিট করতে করতে তো অনেক সময় লাগবে। আমি অনেকের মোবাইলে দেখেছি প্রায় 200-300 Folder ক্রিয়েট হয়ে যায় আপনার অটোমেটিকলি। তারপর হচ্ছে ভয়েস রেকর্ডার, তারপর DSMC news, ওকে ডান, তারপর হচ্ছে অ্যাপেকে এডিটর, তারপর হচ্ছে ব্যাকআপ, তারপর হচ্ছে Indigo, Facebook Messenger, Android, share imo. এখানে কিছু কিছু কাজের এবং কিছু কিছু আছে যে কোনো কাজেই না। সাপোজ এখান থেকে আমি কী করি, লস ডায়েরি, জিরো আইটেম, কোনো আইটেম নেই, সো এটা কিছু নাই। সো এ ধরনের অনেকগুলো আসে যে ফোল্ডারগুলো খালি, কোনো কাজে আসে না। সো আজকে আমি দেখাবো কিভাবে আপনি এক ক্লিকে জাস্ট সময়টা নষ্ট না করে জাস্ট ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন 2-3 MB মতো। জাস্ট ডাউনলোড করার পরে ইমপ্রেসিভ Folder ক্লিনার নামের একটি অ্যাপ্লিকেশন আছে, যার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। জাস্ট আপনি এখান থেকে এটি ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করলে আপনার কাছ থেকে ফাইল অ্যাক্সেস চাইবে, অর্থাৎ মেমোরি বা মেমোরি কার্ডটা অ্যাক্সেস চাইবে। সো দিয়ে দিবেন। তারপর হচ্ছে ক্লিনে ক্লিক করবেন। ক্লিনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন 41 আইটেম ডিলেটেড, ওকে। সো এখানে ওকে 41 আইটেম পাওয়া গেছে আমার মোবাইলে। যে এই ধরনের সাপোজ একটু মন আসে, দেখবেন ক্রোক ক্যাচার, আমি আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম ক্রোক ক্যাচার একটা অ্যাপ্লিকেশনটি ছিল। সো আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। সো এটি পর্যন্ত এখানে চলে আসলো। সো আমি এখানে ক্লিক করলে সাথে সাথে ওকে ডান। সো আমার মোবাইলে যেই ফাইল 41টা Folder তৈরি হয়েছিল, আমার মোবাইলে 41টা Folder তৈরি হয়েছিল যেগুলো কোনো মানে হয় না, অর্থাৎ কোনো কাজই আসে না আমার 41টা Folder. যেহেতু আমার 41টা Folder কোনো কাজেই আসে না, সো সেখানে আমার এগুলো কোনো প্রয়োজনই ছিল না। আপনি এখানে দেখতে পারেন কিছু এদিকের ভিতরে আমি ক্রোক ক্যাচার নামে যে ফোল্ডারটি আমি দেখেছিলাম সেটি এখানে নেই। সো দেখুন এখানে কোনো খালি Folder নেই, সবগুলো 1 items, 6 items, 3 items, 7 items, মোটামুটি সবগুলোর ভিতরে কিছু না কিছু আছে। সো ইন টোটাল এটি এমন একটি অ্যাপ্লিকেশন যার সাহায্যে আপনি আমার মেমোরি কার্ডের যে ফোল্ডারগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারেন খুব সহজে। সো আশা করি ছোট্ট একটি অ্যাপ্লিকেশন শেয়ার করলাম। আসলে এটি আমাদের চল বা মোবাইল ইউজ করার ক্ষেত্রে একটু নতুন বা একটু অ্যাডভান্স দিক দিয়ে অ্যাড করবে। সো প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেনি Android tips and BD, so subscribe করবেন। ছোটো ছোটো অ্যাপ্লিকেশন দিয়ে প্রতিটা দিন আপনাদেরকে আপনাদের অ্যান্ড্রয়েডের অভিজ্ঞতা আরও সমৃদ্ধ করার চেষ্টা করবো। সো ভালো থাকবেন, ভালো রাখবেন। আর যে কোনো সমস্যা, ইভেন জাস্ট অ্যান্ড্রয়েডের বা তথ্য প্রযুক্তির যে কোনো সমাধান বা যে কোনো সমস্যা শেয়ার করতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন আমাদের নিচে ডিসক্রিপশন নিচে কমেন্ট বক্সে। অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হচ্ছে আমরা আছি বা আমি আছি আপনাদের সাথে সবসময়। সো বন্ধু হিসেবে যে কোনো প্রবলেম শেয়ার করতে পারেন। সো বন্ধু কি সবসময় সব সমস্যা সমাধান করতে পারে না, জাস্ট শেয়ার করেন, ইনশাল্লাহ আমার যতটুকু বেস্ট বা যতটুকু আমার জ্ঞান আছে ততটুকু আপনাকে হেল্প করবো খুব সহজে। আর কথা হচ্ছে যে প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন। যত লাইক করবেন তত আমাদের মনোবল বৃদ্ধি পাবে, তত ভালো ভালো অ্যাপ্লিকেশন আপনার সামনে উপহার দিতে পারবো। অ্যান্ড অ্যাপ্লিকেশন লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। সো আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, ভালো রাখবেন।